টঙ্ক আন্দোলনের অন্যতম পুরোধা কমরেড মণি সিং, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে প্রবাসী সরকারের উপদেষ্টা ছিলেন কমরেড মণি সিং। তার স্মৃতিফলক। টঙ্ক আন্দোলনের শহীদ স্মৃতিস্তম্ভ টঙ্ক আন্দোলন, এটা উনিশশো সতেরো সাঁইত্রিশ থেকে উনিশশো একচল্লিশ সালে ছিলেন। শহীদদের স্মৃতির উদ্দেশ্যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির প্রাক্তন সভাপতি তথা শ্রমিক কৃষক মেহনতি মানুষের মহান নেতা, মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের উপদেষ্টা কমরেড মণি সিং, জন্ম উনিশশো এক, মৃত্যু উনিশশো নব্বই, এর নেতৃত্বে সংগঠিত ও পরিচালিত। স্মৃতিফলক উন্মোচন করেছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলন বিরোধী আন্দামান ফেরত বিপ্লবী প্রখ্যাত কমিউনিস্ট নেতা কমরেড রবি নিয়োগী। এর উদ্বোধন হয় উনিশশো তিরানব্বই সালের একত্রিশ ডিসেম্বর শুক্রবার, সতেরো পৌষ চোদ্দোশো সাল, বাংলা। এই জমিটি দান করেছেন মোহাম্মদ জালাল উদ্দিন তালুকদার, প্রাক্তন সংসদ সদস্য, এবং নির্মাণ কাজটি তত্ত্বাবধান করেছিলেন সে মোহাম্মদ মনিরুজ্জামান প্রকৌশলী। তেভাগা টঙ্ক ও নানকার আন্দোলনের স্মৃতিরক্ষা জাতীয় কমিটি এটি করেছে। স্মৃতিস্তম্ভটি দেখছি। স্মৃতিস্তম্ভের পাশেই টঙ্ক আন্দোলনের একটি ছবি, টাইলস দিয়ে তৈরি মুরাল। পাশেই লেখা আছে টঙ্ক আন্দোলনের ইতিহাস। ব্রিটিশ ভারতে তিনটি কৃষক আন্দোলন ইতিহাসে বিখ্যাত, সেগুলো হলো টঙ্ক, তেভাগা ও তেলেঙ্গানা কৃষক বিদ্রোহ। বাংলার লড়াই সংগ্রামের ইতিহাসের পাতায় ঐতিহাসিক যে সমস্ত আন্দোলন সংগ্রাম রয়েছে তার মধ্যে টঙ্ক আন্দোলন অন্যতম। বৃহত্তর ময়মনসিংহের তেভাগা আন্দোলনের মূল ভিত্তি ছিল টঙ্ক আন্দোলন। টঙ্ক মানে ধান কুড়ির খাজনা। ধান হোক বা না হোক জমিদারকে কড়ায় গণ্ডায় ধান দিতে হবে। টঙ্ক জমির ওপর কৃষকদের কোনো সত্ত্ব ছিল না। ময়মনসিংহ জেলার উত্তরে কলমাকান্দা, সুসং দুর্গাপুর, হালুয়াঘাট, নালিতাবাড়ি, শ্রীবর্দী প্রভৃতি থানাগুলোতে এই প্রথা প্রচলিত ছিল।
কেন টঙ্ক নাম হলো তা জানা যায় না, তবে এটা স্থানীয় নাম। একমাত্র সুসং জমিদারি টঙ্ক প্রথার মাধ্যমে দুই লক্ষ মন ধান আদায় করতেন। এই আন্দোলন সংগঠিত করে আদিবাসী হাজং জনগোষ্ঠী। টঙ্ক আন্দোলনের নেতৃত্বে ছিলেন কমরেড মণি সিং। সুসং এ থাকা অবস্থায় তিনি টঙ্ক কৃষকদের, এদের বেশিরভাগই ছিলেন হাজং কৃষক, শোষণের চিত্র প্রত্যক্ষ করেন। উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো চল্লিশ টঙ্ক আন্দোলনের প্রথম দফা, উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ দেশ বিভাগ পর্যন্ত টঙ্ক আন্দোলনের দ্বিতীয় দফা এবং উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ টঙ্ক আন্দোলনের সশস্ত্র সংগ্রামে তার নেতৃত্বে সফলভাবে পরিচালিত হয়। দীর্ঘ বারো বছর ধরে এই টঙ্ক আন্দোলনের পুলিশের গুলিতে নারী, পুরুষ, শিশু সহ ষাট জন মানুষকে প্রাণ দিতে হয়েছে। কৃষকদের শত শত বাড়ি ধূলিসাৎ ও গ্রাম পুড়িয়ে ছারখার করা হয়েছে। টঙ্ক আন্দোলনে যে সমস্ত লড়াকু বীর শহীদ হন তাদের মধ্যে রাসমণি অন্যতম। এই আন্দোলনের মধ্য দিয়ে এলাকায় কৃষক সভা ও কমিউনিস্ট পার্টির শক্তিশালী তৃণমূল সংগঠনও গড়ে উঠেছিল। উনিশশো পঞ্চাশ সালে টঙ্কের পরিবর্তে টাকায় খাজনা প্রবর্তিত হয় এবং জমিতে কৃষকের স্বত্ব স্বীকৃত হয়। টঙ্ক আন্দোলনে কমরেড মণি সিংহের সহযোগী হিসাবে সংগঠকের ভূমিকা যারা পালন করেন তাদের মধ্যে অন্যতম ছিলেন ললিত সরকার, লেঙ্গুড়া কলমাকান্দা নেত্রকোনার, ভূপেন ভট্টাচার্য লেঙ্গুড়া কলমাকান্দা নেত্রকোনার, প্রমোদ গুপ্ত হালুয়াঘাট শেরপুর, জলধর পাল নালিতাবাড়ি শেরপুর। এরপর হচ্ছে শহীদদের আত্মদানের তারিখ ও স্থান দেওয়া আছে। এখানে তালিকাটা আছে একত্রিশ জনের। যারা আগ্রহী তালিকাটি পড়ে নিতে পারেন। আমরা এবার জাদুঘরের দিকে যাচ্ছি। কমরেড অনিমা সিং, একুশ ফেব্রুয়ারি উনিশশো আঠাশে জন্ম, মৃত্যু পয়লা জুলাই উনিশশো আশি। আরেকজন বিখ্যাত নেত্রী কুমুদিনী হাজং, তেইশে মার্চ দুই হাজার চব্বিশে তিনি মারা গেছেন। এটি মূলত এখানে একটি মিলনায়তন আছে, মঞ্চ, বসার ব্যবস্থা। আমরা এবার মিউজিয়ামের দিকে যাচ্ছি। সামনেই দেখা যাচ্ছে কমরেড মণি সিংয়ের যুবক ছিলেন যখন, সেই সময়ের একটি ছবি, রাইফেল হাতে এই টঙ্ক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যখন, সেই সময়ের কথা এটি।
নানকার আন্দোলন, নানকা মানে হচ্ছে রুটি। এই শুরুতেই আছে কমরেড মণি সিংয়ের পারিবারিক পরিচয়। এই অঞ্চলের জমিদার ছিলেন মূলত তার নানা, তার মামা।
কমরেড মণি সিংহের মা।
কমরেড মণি সিংয়ের বিশ বছর বয়সের ছবি। কমরেড মানবেন্দ্রনাথ রায় মূলত এই অঞ্চলে তিনি ভারতের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা। মেক্সিকোর কমিউনিস্ট পার্টিও প্রতিষ্ঠা করেছিলেন তিনি। কমরেড মণি সিং এবং তার মা। কমরেড মণি সিংয়ের মা সরলা দেবী। কমরেড মণি সিং নয়, কমরেড মণি সিংয়ের মা সরলা দেবীর সাথে তার বড় নাতি ননীগোপাল সিং।